হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের দুজনের একটা ছোট স্বপ্ন পূরণ হচ্ছে, সেটা হচ্ছে আমার বরের অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটা সাইকেল নেওয়ার, সেটা আজকে পূরণ হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগবে আমি ঠিক জানি না, মানে ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, ঠিকঠাকভাবে কথা বলা গুছিয়ে গুছিয়ে বলতে পারছি না। তো নেক্সট কোনো ভিডিওতে আমি চেষ্টা করবো ভালোভাবে ভিডিও বানানোর। তো এই ভিডিওটাতে একটু ভালোবাসা দিও। তো দেখো ফাইনালি আমরা এই সাইকেলটা নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বর দেখো সাইকেলটা কেমন দেখছে, মানে ওর অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হয়েছে। তো ওরও খুব ভালো লাগছে আর আমারও খুব ভালো লাগছে। তো দেখো এই দোকানে অনেক রকমের সাইকেল আছে। এই সাইকেলগুলো আমার খুব ভালো লাগছিল, তাই আমার বরকে আমি বলছিলাম দেখো এই সাইকেলগুলো খুব সুন্দর লাগছে। তো দেখো অনেক রকমের সাইকেল আছে, ছোট বাচ্চাদেরও আছে, বড় মানুষেরও আছে। তো এখানে আমার বর, মানে আমি ভিডিও করছি আর আমার বর হাসছে। ফাইনালি আমরা সাইকেলটা কিনে ফেলেছি। তো সাইকেলের দোকানের পাশেই একটা জুতোর দোকান ছিল, সেখানে আমার বরকে আমি বললাম চলো না একজোড়া জুতো নেব। তাই ও আমাকে নিয়ে গেল, তারপর আমি একজোড়া জুতো নিলাম। তো আমাদের সব কিছু কেনা কমপ্লিট। এবার আমরা বাড়ি যাবো, অনেকটা রাত হয়ে গেছে। আর সাইকেলটা টোটোর মধ্যে নিয়ে যাবে, আর আমরা দুজন বাইকে এসে বাইকে বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।